খানকে তো অনেকে বলে যে এর সাথে সিনেমা করা যাবে না, এর সাথে সিনেমা করলেই বাচ্চা হয়ে যায়।
আপনি বাচ্চা নেবেন না নেবেন এটা আপনার ব্যাপার, বাট হচ্ছে মানুষের একটা পার্সোনালিটি থাকতে হয়, গুড পার্সোনালিটি থাকতে হয়। আপনি দেখেন শাকিব খান হচ্ছে হিরো, ও চাইলে প্রতিদিন অনেক আর্টিস্টের সাথে কাজ করে। আর ও 2000, আমি যতটুকু জানি মেগাস্টার শাকিব খান হচ্ছে আপনি 97 থেকে তার স্টার্ট বা 98 থেকে তার স্টার্ট, আজকে 24, 25, 26 বছর ধরে সে অলরেডি এত কাজ করেছে। তার যদি এতই চরিত্রের সমস্যা থাকতো, তার 26-27টা বউ থাকতো, তো সেখানে অপুর পর বুবলি কেন আসলো? একটা নর্মালি একটা ছেলে আপনি দেখবেন আপনার চারপাশে অনেকে ব্রেকআপ হয়, অনেকে ডিভোর্স হয়, বাট মিডিয়াটা একটু বেশি ছড়ায়। একটা মুভি হচ্ছে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করা, সেখানে 15 কোটি ওর একটা সিকোয়েন্সের সমান না। সেখানে আমি মনে করি আমাদের বাংলাদেশে যদি অনেক লগ্নি হয় তাহলে আমাদের শাকিব খান দেখিয়ে দিবে যে আমাদের এশিয়ার সবচেয়ে সুদর্শন হিরো আর জাত অভিনেতা।
আচ্ছা, আপনি বললেন যে আপনি মিডিয়ার লোক, আপনি কিসে কাজ করেন?
আমি উপস্থাপনার মধ্যে আছি, আমি মডেলিংয়ের মধ্যে আছি, আমি দেশের বাইরে অনেক উপস্থাপনা হোস্টিংয়ে কাজ করি। তো আমি তুফান সিনেমা নিয়ে মালয়েশিয়াতে গিয়েছিলাম ইভেন্ট ম্যানেজমেন্টে, তো সেখানে অনেক সাড়া পেয়েছি। এবার ইনশাল্লাহ দেখি বরবাদ নিয়ে যেতে পারি। তাই হোক বরবাদ 10-এ 10।
আচ্ছা, বাংলাদেশে একজন পছন্দের নায়কের নাম বলেন আপনি।
পছন্দের নায়ক তো অবশ্যই শাকিব খান, কারণ এখন তার যে ক্রেজ, তার যে সিনেম্যাটিক লুক, একটা হিরো ডিপেন্ড করে সিনেম্যাটিক লুকের উপরে। যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা ফিমেল, আমরা ইয়াং জেনারেশন, আমরা কিন্তু একটা সুদর্শন অবশ্যই পছন্দ করি। সেখানে সালমান খান, শাহরুখ খান, আমাদের শাকিব খান, তো সব কিছু মিলিয়ে একটা সিনেম্যাটিক একটা লুক হলে ভালো লাগে। আর শাকিব খান এরকম একজন হিরো, তার সামনে গেলে অনেক মেয়েরা গুছিয়ে যায়, সুন্দর কথা বলতে, মানে একশোবার আয়না দেখতে হয়। আমি নিজেও সাকিব ভাইয়ের সাথে ফেস করেছি, বাট নিজেকে মনে হচ্ছে যে না, আপনি বরবাদ সিনেমাতে দেখবেন যে সাকিব ভাইকে দেখতে এত ভালো লাগে, সাকিব খানকে দেখতে এতই ভালো লাগে যে নায়িকার প্রয়োজন হয় না। মানে মনে হয় যে উনি অল ওভার 100% একজন সিনেমা ধরে রেখেছে, একটা স্ক্রিন, মানে বড় একটা প্রজেক্ট ধরে রাখার মতন অ্যাবিলিটি সাকিব খানের আছে।
আচ্ছা, আপনি নিশ্চয়ই বিবাহিত, তাই না?
আমার একটা বেবি আছে।
বিবাহিত তো? তা আপনার বেবিটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, বেবির বাবাও অনেক সুন্দর নিশ্চয়ই। তো যদি বলি যে শাকিব খান আর আপনার হাজবেন্ড, এই দুজনের ভিতরে সুদর্শন কে?
না, শাকিব খান তো অবশ্যই সুদর্শন। শাকিব খান এতটাই সুদর্শন যে লাখো না কোটি তরুণীর ক্রাশ। আমার ছোটবেলার ড্রিম হিরো, আমার পছন্দের হিরো শাকিব খান, কারণ শাকিব খান এশিয়ার সবচেয়ে সুদর্শন হিরো। সেইখানে আমি মনে করি যে বাংলাদেশকে চিনতে হবে সাকিব খানকে দিয়ে, মানে সিনেম্যাটিক লুক।
এশিয়ার সবচেয়ে সুদর্শন হিরো হৃতিক রোশন আর মেগাস্টার শাকিব খান।
হ্যাঁ, এটা হ্যাঁ, সব কিছু মিলে এশিয়ার সবচেয়ে সুদর্শন।
আচ্ছা, বরবাদের গানগুলো কেমন ছিল?
বরবাদের গানগুলো জাস্ট অ্যামেজিং ছিল। মানে আপনি টাইটেল সংটা দেখবেন, আপনার আইটেম সং দেখবেন, আপনার স্যাড সং যেটা মানে ভাইরাল হয়েছে নিঃস্বার্থ, এটা আমি প্রতিদিন অনেকবার শুনি, শুনতে ভালো লাগে। বাট আমি মনে করি প্রিয়া আমার প্রিয়া মুভির মতন গানগুলা হিট হচ্ছে।
আচ্ছা, আপনাকে যদি অফার দেওয়া হয় শাকিব খানের সাথে সিনেমা করার, আপনি কি সিনেমা করবেন?
শাকিব খান তো পছন্দের হিরো, স্বপ্নের হিরো। যদি সিনেমার অফারটা হয় কেন করবো না, অবশ্যই করবো।